টাকা পয়সা পাইছেন কিছু? পাইছেন?
হ্যাঁ।
দেন পঞ্চাশটা টাকা দেন তো।
ভালো আছো?
বলছি পঞ্চাশ টাকা দেন আপনি।
দিচ্ছি।
ও পঞ্চাশ।
গোটা গালা দাও।
দেন আপনিও পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ।
হ্যাঁ,
এক, দুই, দুই, তিন, তিন,
ঠিক।
আপনার কাছে আছে খালা?
চার, পাঁচ।
পঞ্চাশ পঞ্চাশ হবে? দেন পঞ্চাশ টাকা গোটা দেন। হ্যাঁ ব্যাস, আপনি পঞ্চাশ দিয়েছেন।
পাঁচ। দশ টাকা আর এটা দশ।
হ্যাঁ হ্যাঁ, গোটা গেলা দেন।
দশ। এটা চলবে না?
রেজকে দিয়ে দেখ, আপনাদের কাছ থেকে ভালো আজকে ইনকাম হলো আমার। তাহলে আপনাদের কাছ থেকে পঞ্চাশ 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 দুশো টাকা পেয়েছি। যাক, আপনাদের জন্য দোয়া করবো তাহলে। তো চল চল যাই নাকি? থাকেন। হ্যাঁ আচ্ছা, তো থাকেন, আপনারা দিবেন নাকি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আছে মামা।
ভালো আছেন?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনাদের? কোথায় কোথায়? ও, কয়জন আছেন আপনারা? তিনজন। টাকা পয়সা পাইছেন কিছু?
জি
টাকা পয়সা পাইছেন কিছু? পাইছেন?
হ্যাঁ, আল্লাহ দেখে নিয়ে আছে।
কয় টাকা হবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কয় টাকা নেবে?
দোয়াটা ভালো।
দেন পঞ্চাশটা টাকা দেন তো।
ভালো আছো?
বলছি পঞ্চাশ টাকা দেন আপনি।
দিচ্ছি।
ও পঞ্চাশ।
গোটা গালা দাও। গোটা গালা দেবো না তুমি কি দেবো? খুচরা দেবো?
দেন আপনিও পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ।
হ্যাঁ,
এক, দুই, দুই, তিন, তিন,
ঠিক।
আপনার কাছে আছে খালা?
চার, পাঁচ।
পঞ্চাশ পঞ্চাশ হবে? দেন পঞ্চাশ টাকা গোটা দেন। হ্যাঁ ব্যাস, আপনি পঞ্চাশ দিয়েছেন।
পাঁচ। দশ টাকা আর এটা দশ টাকা, এই বিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ,
আমি ছিল আর কথা কই দিয়েন।
হ্যাঁ পঞ্চাশ টাকা নিয়েছি, বেশি নিইনি।
হুম। এখন
তাই তো একটু খালা দেখেন, একটু দান করবে তো খুচরা গুলা দিচ্ছে আমাকে। তাহলে পঁয়ত্রিশ হলো, চল্লিশ,
ইনকাম।
আসসালামু আলাইকুম, কয়জন আছেন আপনারা?
তাহলে আপনাদের কাছ থেকে পঞ্চাশ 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 দুশো টাকা পেয়েছি। যাক, আপনাদের জন্য দোয়া করবো তাহলে,
থামো থামো থামো,
হ্যাঁ, ওই দেখো হাত পাইতে দিয়েছে আগে, বুঝতে পেরেছো?
আল্লাহ আপনাদেরকে ক্ষমা করবে।
এগুলা টাকা ভাঙিয়ে নিলে।
হুম।
না না, আমাকে দান করছে ওনারা, আপনারা দিবেন? ওনারা দিয়েছেন পঞ্চাশ পঞ্চাশ করে, চারজনে দিয়েছেন। তো চল চল যায় নাকি? থাকেন।
যান।
হ্যাঁ আচ্ছা, তো থাকেন। আপনারা দিবেন নাকি? ওনারা পঞ্চাশ টাকা করে দিয়েছেন আমাকে, আমি চাইছি যে একটু গাড়ির তেল নিতে হবে, ওই জন্য। আপনারা দিবেন?
দাও মামু দাও।
আমার কাছ থেকে নেবেন?
ভোগা যে করছে ওরা তোর কাছে গাড়ি চালাবে, আমরা জানি না, না শুনলে এমনি দিয়ে দিচ্ছি। ওলোকে করতো তখন ওকে ঘুরে পঞ্চাশ দিলে একশো টাকা দিয়ে দিলে ওটাই দান করবে।
নেন নেন
আলহামদুলিল্লাহ,
সোমবারের দিন না শুক্রবারের দিন এই লোক দান করে।
নেন।
আল্লাহ দিকে আল্লাহ দিতে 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 আল্লাহ।
ওনারা পঞ্চাশ করে দিয়েছিলেন, হ্যাঁ, ওই জন্য।
তুই কয় টাকা পাবি তোরা বুঝবি।
আর আপনাদের কাছ থেকে পঞ্চাশ নিইনি, তা না? নেন, এটা আপনার, নেন
আল্লাহ
নেন।
তাদের যেন চলতে পারে, আল্লাহ যেন যেন নিয়ে চলতে শিখে যায়, আল্লাহ চলতে শিখে দিও, তার আপদ ছেলে পিলা যেন সব ভালো রাখিও।
দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? কে পান নাই আপনার? নেন, এটা আপনার রেখে দেন। বাড়ি আমার চাপাই, কে পান নাই?
বাপ মা সব ভালো করে আল্লাহ।
পাইছেন সবাই? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই দোয়া করবেন।
আমি সব ভারী জন্য করলাম তোমাদের বাপ মা দাদা দাদি যত।
যাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।